তুমি আসবে ভেবে প্রতীক্ষায় ছিলাম গতকালকের সারা দিন। অতপর পার হলো বিকেল গড়িয়ে সন্ধ্যা রাত, তবুও তুমি এলে না। রাত গড়িয়ে হলো নতুন প্রভাত। তুমি আসবে বলে কিছুদিনের জন্য সব বাস্তবতাকে দিয়েছিলাম ছুটি। তুমি আসবে বলে বারান্দার গোলাপ ছিল ফুটি ফুটি। তুমি আসবে বলে প্রকৃতিতে বহেছিল হিমেল বাতাস। শেষে তুমি এলে না, ক্লান্ত মন মেজাজ হলো হতাশ। তুমি আসবে বলে তোমার প্রতীক্ষায় সুখ তারারা ছিল জলজলে উজ্জ্বল। তোমার জন্য রাতভর জ্যোৎস্নার আলো ছিল টলমল। তুমি আসবে বলে জোনাকিরা মিটমিট ছিল জ্বলে। তোমার তরে মন ভরেছিল ভালোবাসার ঝাঁপি খুলে। তুমি আসবে বলে কয়দিন ধরে ঘর দোর করেছি পরিচ্ছন্ন ও গোছাল। জানি তুমি এসেই জড়িয়ে ধরে হয়ে যাবে বেসামাল। তোমার প্রতীক্ষার তরে রাতে অন্ধকার ঘরের দাওয়ায় উদাসী বিবাগী মন কেবলই উদাস উতলা হয়ে যায়। তুমি আসবে বলে, তুমি আসবে বলে প্লেয়ার চালিয়ে আনমনে রবীন্দ্রসঙ্গীত শুনছি। তুমি এসে পাশে দাঁড়িয়ে গুনগুন সুর তুলবে ভেবেছি। তোমার তরে ক্ষণে ক্ষণে দুরু দুরু বুকে উদাস নয়নে কল্পনায় নিয়েছি সুখ তোমার স্পর্শের শিহরিত বদনে। বারে বারে দৌড়ে যাচ্ছিলাম সদর দরজার ধারে, শেষে অবসন্ন হলাম, কেন তুমি এলে না ফিরে? তুমি এলে না, তুমি এলে না, তাই নিরানন্দে একা একলা ঘরে বিধ্বস্ত হচ্ছি আমি এবং উঠানামা করছে আমার শ্বাস নিঃশ্বাস। তবুও আবার প্রতীক্ষায় থাকি নিয়ে নতুন বিশ্বাস। বলো না কবে তুমি সত্যিই আসবে? প্রিয়, দাও না এবার নিশ্চিত আশ্বাস। প্রিয়, দাও না এবার নিশ্চিত আশ্বাস।